বাবা মেয়ের মিষ্টি সম্পর্ক ঠিক এই রকমই হয়। একদিনকে বাবা ট্রেনে উঠেছে, অফিস থেকে ফেরার সময় বাড়িতে যাবে বলে। তো ট্রেনে ওঠার পরে মাত্র কিন্তু একটা স্টেশন পরেই তার বাড়ি। কিন্তু বাবা উঠে ট্রেনে বসার জায়গা পেয়ে বসে পড়েছে, বসেই সে ঘুমিয়ে পড়েছে। আর তার বাড়ির যে স্টেশনটা সেটা পার হয়ে সে চলে এসছে। তার দুটো স্টেশন পরেই তার মেয়ের বাড়ি। তখন বাবা দেখলো যে আপে তো লাস্ট ট্রেনটা বেরিয়ে যাবে, এখন যদি সে গিয়ে নেমে বাড়িতেও ফিরতে পারবে না। তো তার দুটো স্টেশন পরে যেহেতু তার মেয়ের বাড়ি, সে তখন সেখানেই গেছে। রাত্রি তখন অনেকটা হয়ে গেছে। অত রাতে বাবা কলিং বেল বাজাচ্ছে দেখে মেয়ে তো ভয় পেয়ে গেছে। যাই হোক বাবা এসছে, তাড়াতাড়ি উঠে দরজাটা খুলে গেট খুলে সে বাবাকে ঘরে নিয়ে গেছে। তা যাই হোক বাবা তখন কী খাবে অত রাতে? তখন মেয়ে বাবাকে বলল, বাবা তাহলে আমি একটু সেদ্ধ ভাত করে ফেলি। বাবা বললো, সেদ্ধ ভাত করবি কি রে? হ্যাঁ তাহলে একটা কাজ কর, ওই একটু চালে ডালে অল্প করে একটু বসিয়ে দে, সেদ্ধ ভাত আর করতে হবে না, আবার সেদ্ধ টেদ্ধ মাখাটা কি, তুই এক কাজ কর ওই বসিয়ে দে, ওর মধ্যে একটু নুন হলুদ লঙ্কা দিয়ে দে, ব্যাস হয়ে যাবে, আমি ওটাই খেয়ে নেবো। তো মেয়ে বললো, ঠিক আছে বাবা তাই হবে। তাই মেয়ে বেশ সুন্দর করে বাবার জন্য যতটুকু হয় তাড়াহুড়ো করে যতটুকু সুন্দর করা যায়, যতটুকু ভালো টেস্টি করা যায়, মেয়ে ঠিক সেইভাবে করে তাড়াহুড়ো করে বাবাকে একটু ভাজা করে দিয়ে বাবাকে বললো, বাবা খেতে এসো। তো বাবা গিয়ে যথারীতি তো খেতে বসেছে। বাবা প্রথমবার মুখে দিয়ে বলছে, আহ মারে কি ভালো রান্না করেছিস, কি ভালো হয়েছে, অনেক দিন পর এত স্বাদের একটু খিচুড়ি খেলাম। তাই মেয়ে বলছে, সত্যি বাবা? বলছে হ্যাঁ। বলছে তুমি আর একটু নাও বাবা। বাবা বলছে না তুই একটু খা এবার। তা বাবা কিন্তু বেশ সুন্দর তৃপ্তি করে চেটে পুটে খেয়েছে। আর বলছে, তুই তুই এত সুন্দর রান্না কোত্থেকে শিখলি মা, খুব ভালো রান্না হয়েছে, আর এত রাতে তোর ঘুম নষ্ট করে তুই আমার জন্য এত সুন্দর করে রান্না করেছিস, এত টেস্ট করে রান্না করেছিস মা, আমার খুব ভালো লাগলো খিচুড়িটা খেতে। তাই লাস্টে যখন অল্প একটু রয়েছে, বাবা একটু এইটুকু নিয়ে না, তখন বাবা বলছে না আমি আর খাবো না মা, তুই রেখে দে ওইটুকু, আমার পেটটা বেশি ভরে গেছে, আর তোর যদি মনে হয় খেতে তুই খেয়ে নে। তখন মেয়ে বলছে তাহলে আমি খেয়ে নিই? বাবা বলছে হ্যাঁ খেয়ে নে তুই। তাই মেয়ে প্রথমবার মুখে দিয়েছে। এবার মুখে দিয়ে মেয়ে বলছে, এ কি বাবা, এ তো নুনে পোড়া বিষ হয়ে গেছে, তুমি এইটাকে খাচ্ছ কী করে বাবা? তুমি প্রথম থেকে বলছো এত টেস্ট হয়েছে, এত টেস্ট হয়েছে, আর এত নুনে পোড়া, আমি তো এর কোনো টেস্টই পাচ্ছি না। বাবা বলছে কি তুই টেস্ট পাচ্ছিস না? আমি তো সব টেস্ট পাচ্ছি পাচ্ছি মা, এতে তো সব টেস্টই আছে, কোথায় নুনে পোড়া? আমার তো নুনে পোড়া লাগছে না। তো নুনে পোড়া লাগছে? না না নুনে পোড়া না, তুই একটু ভালোবেসে মুখে দে মা, দেখ তোরও নুনে পোড়া লাগবে না। আমি তো এই খিচুড়িটার মধ্যে সেই আমার মা যেরকম খিচুড়ি রান্না করতো সেই টেস্টটা খুঁজে পাচ্ছি, নুনে পোড়া তোমার একটুও লাগছে না, তুইও ওই ভেবে খা, তুই তোরও নুনে পোড়া লাগবে না। তো এটাই, মেয়ে যাই করুক যাই রান্না করুক ভালোবেসে যাই করে বাবার সামনে দিক, বাবার কাছে কিন্তু সেটাই অপূর্ব, সেভাবে যেন তুই তার মা সব করছে।
বাবা মেয়ের সম্পর্কটি এরকমই সুন্দর একটা সম্পর্ক। বাবা হচ্ছে একটা বটগাছ, যে থাকলে তার ছায়ায় বসে সব দুঃখকে ভোলা যায়, সব দুঃখকে জয় করে এগিয়ে চলা যায়। বাবা যদি হাতটা ধরে সব ভয়কে ভয়কে এড়িয়ে যাওয়া যায়, সব ভয়কে জয় করা যায়। তাই বাবার ছায়াটা যতদিন মাথার উপরে থাকবে আমাদের, আমরা ততদিনই ভালো থাকতে পারবো, খুশিতে থাকতে পারবো।